আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, অলরেডি আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনাদের যাদের ভালো ফলাফল হয়নি, আপনারা কিন্তু হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনাদের জন্য বোর্ড আরও একটি সুযোগ রেখেছে, সেটি হচ্ছে বোর্ড যে রেজাল্ট পুনর্নিরীক্ষণের জন্য আপনারা আবেদন করতে পারেন, যে খাতাতে কোনো মিস্টেক হলো কিনা বা কারো দ্বারা কোনো মিস্টেক হলো কিনা, এক্সামিনার বা রি এক্সামিনার বা কারো দ্বারা কোনো মিস্টেক হয়েছে কিনা, সেটি তারা দেখার আপনার সুযোগ দিবে। তো এই জন্য আপনাদেরকে আবেদন করতে হবে। তো অলরেডি নিশ্চয়ই যারা আবেদন করেছেন এবং যারা আবেদন করবেন, অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আবেদন যে আপনারা নাম্বার দেখে আবেদন করবেন। তো এখানে আমরা আবেদনের যে ফলাফল কবে দিবে এবং ফলাফল আপনারা কিভাবে আপনারা দেখতে পারবেন, আজকের ভিডিওতে সে বিষয়টি আমরা আপনাদেরকে জানাবো। তো যেহেতু নাম্বার দেখে, অর্থাৎ আপনার নাম্বার দেখে যারা এ প্লাসের জন্য যে আবেদন করবেন, এ প্লাসের জন্য পাতা নিরীক্ষণ করবেন, তো যে বিষয়গুলোতে আপনার 75 নাম্বারের উপরে পেয়েছেন সেগুলোতে আপনারা যে আবেদন অবশ্যই করবেন। তা এবং 9 যে 4.94 এই ধরনের যদি হয় তাহলে আপনারা আবেদন করবেন। আর যারা ফেল করেছেন আপনারাও কিন্তু কী কারণে ফেল করলেন, আপনারা অবশ্যই প্রত্যেকটি যে কয়টি বিষয় আপনারা ফেল করেছেন ফেলের জন্য আপনারা অবশ্যই আবেদন করবেন। তো আবেদনের করার পরে ফলাফল কবে দেবে সেটি আমরা এখন জানাবো। ফলাফল দাখিল পরীক্ষা পুনরীক্ষণ আবেদনের শেষ হওয়ার 25 দিনের মধ্যে, 25 দিনের মধ্যে ফলাফল প্রকাশিত হওয়ার নিয়ম রয়েছে। তো আবেদন শুরু হয়েছিল গত 13ই মে, শেষ হবে 19 মে। এই 7 দিনের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এরপর 20শে মে থেকে যে 25 দিন, 20শে মে থেকে 25 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার নিয়ম, অর্থাৎ 20শে মে থেকে 5ই জুলাইয়ের মধ্যে কিন্তু ফলাফল যে প্রকাশিত হবে। তো এখন আমরা আলোচনা করব ফলাফল আপনারা কিভাবে দেখতে পাবেন। আপনারা ফলাফল দুইভাবে দেখতে পাবেন। একটি হচ্ছে আপনারা মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে ফলাফল সেখানে প্রকাশিত হবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ফলাফলটি দেখতে পারবেন। এবং আরেকটি পদ্ধতি, যেটি আপনারা যখন আবেদন করবেন তখন আপনারা যে নাম্বারটি দিবেন, আপনাদের যে মোবাইল নাম্বারটি দিবেন, ওই মোবাইল নাম্বারে আপনাদেরকে মেসেজ করে ফিরতি মেসেজে আপনাদেরকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। যদি রেজাল্ট জানিয়ে দেয় তো আপনার সেটি পরিবর্তন হবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে কিন্তু তারা কোনো SMS করবে না এবং যে মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটেও কোনো আপনাদের।